রীতার রান্নাঘরে দেখুন অল্প তেলে সবজি রান্না। আর আপনি মনে করলে এই যে রান্নাটা করলাম, গরম গরম ডাল করুন, তার সঙ্গে এইটা ভাজা হিসেবে ব্যবহার করুন, কারণ ভাজাতে তেল অনেক বেশি লাগে, শরীরের দিকটাও তো আমাদের খেয়াল করতে হবে। প্রথমে আমি যত রকম সবজি ঘরে থাকবে প্রেশারে সেদ্ধ করে নেবেন। নিয়ে আমি আজকে সোয়াবিন ব্যবহার করেছি, একটু সোয়াবিন ছিল আমার ঘরে, দেখতেই পাচ্ছেন বাদামও দিয়েছি, একটু সাদা তিলও দিয়েছি। আমি গাজর, টমেটো, আলু, কাঁচা লঙ্কা একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। সামান্য সর্ষের তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা, যেই তেলটা গরম হয়েছে তখনই শুকনো লঙ্কাটা দিয়েছি, দিয়ে দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি। খুব কম আঁচ রাখবো কিন্তু, জোরে গ্যাস দিলে হবে না। নাড়াচাড়া করতে করতে যেই মজে আসবে তখন গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে আপনি সামান্য ঘি অথবা মাখন ব্যবহার করতে পারেন। আমি আজকে আর কিছু করলাম না। সোয়াবিনও বেশ থাকলে সোয়াবিনের বদলে আপনি কড়াইশুঁটি ব্যবহার করছেন, তার সাথে কাবলি ছোলা অথবা গোটা মটর, যেটা ঘুগনির ডাল বলি, অথবা ছোলার ডাল, অথবা ধরুন বড়ি, ডালের বড়া করে দিয়ে এই তরকারি করতে পারেন। রুটি, পরোটা, ভাতের সাথেও কিন্তু ভালো লাগবে। ওই যে বললাম গরম ডাল করে ভাতের সঙ্গে খান, খুব ভালো লাগবে। একবার করে দেখুন। আমার রান্না শরীরের উপযোগী রান্না, এবং এই রান্না খেয়ে ভালো থাকবেন। শতকরা 100 ভাগ কথাটা নিজে বললাম। রীতার রান্নাঘরে রান্নাটা পেয়ে যাবেন। রীতার রান্নাঘর একটু দেখুন, ভালো লাগবে।